তো করি নাই তো।
ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার কাতিহার আরবিবি ইটভাটায় স্বর্ণের খোঁজে মাটি খুঁড়ছেন সহস্রাধিক মানুষ। বৃহস্পতিবার গভীর রাত থেকে বিভিন্ন বয়সের হাজার হাজার মানুষ কেউ কোদাল, কেউ বসিলা, কেউ খুন্তি নিয়ে স্বর্ণের খোঁজে মাটি খনন করতে শুরু করে। ওই ইটভাটায় ভাগ্য বদলের আশায় দিনরাত চলছে যেন মাটি খনন প্রতিযোগিতা। রাতে দূর থেকে টর্চের আলোয় আরবিবি ইটভাটা দেখলে আলোকিত পাহাড় বলেই মনে হবে। রাতের আঁধারে টর্চের আলোতেই চলছে মাটি খননের কাজ। কেউ ভাগ্য বদলের আশায়, আবার কেউ শখের বশে গভীর রাত থেকে খুঁড়ে চলেছেন স্বর্ণ পাওয়ার আশায়। স্থানীয়রা জানান, উপজেলার কাতিহার আরবিবি ইটভাটায় গত বেশ কিছুদিন ধরে স্বর্ণের খোঁজে খনন প্রতিযোগিতা চলছে। গ্রামের বিভিন্ন বয়সের নারী পুরুষ বাড়ি থেকে কোদাল বসিলা নিয়ে ওই ভাটায় ভিড় করছেন। তাদের মধ্যে শ্রমিক শ্রেণী পেশার মানুষই বেশি। সোনা পেলে নিজেদের ভাগ্য বদল হবে এই আশায় কেউ কেউ বসে আছেন। আশেপাশে বিভিন্ন জেলা উপজেলা থেকে ছোটখাটো যানবাহন নিয়ে স্বর্ণের সন্ধানে ভাগ্য বদলের জন্য ছুটে এসেছেন নানা পেশার মানুষ। আবার নিরাশ হয়েও ফিরছেন অনেকে। ছোট শাবল নিয়ে আস্তে আস্তে মাটি খনন করে বাছাই করছে বয়স্ক, যুবক, কিশোর কিশোরী সহ বিভিন্ন বয়সী নারী পুরুষ। এ সময় কুলসুম নামে একজন নারী বলেন, পীরগঞ্জ উপজেলা থেকে এসেছি। ইটভাটার জন্য আনা মাটিতে স্বর্ণের টুকরো পাওয়া যাচ্ছে শুনেছি। অনেকেই স্বর্ণের জিনিস পেয়েছে, তাই সকাল থেকেই মাটি খনন করছি, তবে এখন পর্যন্ত স্বর্ণের কিছু মেলেনি। স্থানীয়রা বলছেন, ওই ভাটার মাটির স্তূপের ভেতর থেকে কয়েকজন সোনা পেয়েছেন, কিন্তু কে সোনা পেয়েছেন এ কথা কেউ স্বীকার করছে না। রানীশংকৈল উপজেলার বাচুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের ইউপি সদস্য উমের আলী বলেন, এখন পর্যন্ত কেউ স্বর্ণ পেয়েছে এরকম আমি দেখিনি।